আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে অনেকদিন পর একটি বিমানের ল্যান্ডিং ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটি লং হবে, তবু আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন পুরো ভালো লাগবে আপনাদের, কারণ আমাদের এখানে অনেক মানুষই আসে বিমান দেখতে, অনেক কষ্ট করে তারা রোদের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তাই তাদের উদ্দেশ্যে ভেবে আমি একটি লং ভিডিও করলাম, ভিডিওটি পুরোটি দেখুন আপনারা। এখন আসছে বায়ু এয়ারলাইনের একটি বিমান। বিমানটির মডেল এয়ারবাস 320। এই বিমানটির কালারটি সত্যি চমৎকার। দুবাইয়ের একটি কোম্পানি, বিমানটি ছোট বিমান সংস্থার একটি বিমান, তবু বিমানটি সুন্দর আছে, তাই আমি রেকর্ড করে নিলাম। বিমানটি কেমন লাগলো জানি না, আপনারাও দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে কাত হয়ে একটি বিমান আসছে। এটি হচ্ছে এয়ার স্টার বিমান। এটি এটিআর মডেলের একটি বিমান। এটি বাংলাদেশের বেসরকারি বিমান সংস্থার একটি বিমান। বিমানের কালারটি চমৎকার, আপনারা দেখুন বিমানটি, আশা করি ভালো লাগবে। আপনারা কিন্তু জানাবেন বিমানটি কীরকম। হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন, বিমান বাংলাদেশ এয়ারলাইন। এই বিমানটি এসেছে আপনার নেপালের কাঠমান্ডু থেকে। নেপালের কাঠমান্ডু থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিং করছে। এই বিমানটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই বিমানটি টাচ ডাউন করে ফেলবে আর অনেক ধোঁয়ার সৃষ্টি হবে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখে রাখুন। বিমানটি দেখেছেন, ওটি এসেছিল কলকাতা থেকে। বিমানটির মডেল এয়ারবাস A320। এই বিমানটিকেও অনেক সুন্দর একটি কালার রয়েছে। ইন্ডিগো ভারতের প্রথম বেসরকারি বিমান সংস্থা। আপনারা একটু অপেক্ষা করুন, এই ইন্ডিগো বিমানের সাথে সাথে আমি আমার দেশের কিছু বেসরকারি বিমান সংস্থা বিমান দেখাই। এতে ইন্ডিগো বিমান ল্যান্ডিং হয়ে গেল। এখন আপনাদের বেসরকারি বিমান সংস্থাগুলো দেখাই। এই একটি রয়েছে নভো এয়ার, এই একটি রয়েছে এয়ার স্টার, তার পিছনে একটি রয়েছে ইউএস বাংলা। তিনটি কিন্তু বাংলাদেশের বেসামরিক বিমান সংস্থার বিমান। কোন বিমানটিতে আপনারা কে ভ্রমণ করেছেন কমেন্ট করবেন কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে যেই বেসরকারি বিমানগুলো দেখালাম, একে একে তিনটি সিরিয়ালে বের হয়ে যাচ্ছে। ফার্স্টে নভো এয়ার গেল, পরে এয়ার স্টার গেল। একটু অপেক্ষা করুন, এখনই আবার ইউএস বাংলা এগিয়ে আসবে। ওই সামনে আছে এয়ার স্টার, আর ওই রয়েছে ইউএস বাংলা। আরেকটি বিমান দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন। বিমানটির মডেল বোয়িং 737। এটি ভারতের চেন্নাই সিটি থেকে এসেছে। বিমানটির ভিতর কে কে আছেন আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিমানটিকে কেমন লাগলো জানিয়ে যাবেন। ধন্যবাদ। ইউএস বাংলা এয়ারলাইন, এটি এয়ারবাস A330। এটি এখন কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিবে। বিমানটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটি বিমানের জন্য কমেন্ট করবেন কিন্তু আপনারা কোন বিমানটা ভালো লেগেছে। সেই বিমানটি উড়ার জন্য টান দিয়েছে, টেক অফ করবে এখন। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনীল আকাশে বিমানটি চলে যাচ্ছে। বিমানটি সুদূর দুবাই থেকে চলে এসেছে এমিরেটস এয়ারলাইন। এতক্ষণ আপনাদেরকে শুধু ছোট ছোট বিমান দেখিয়েছি, অনেকক্ষণ পর একটি বড় বিমান পেলাম। দেখুন বিমানটি।
আরেকটি ATR মডেলের বিমান এসেছে। বিমানটি হচ্ছে ATR 600 মডেলের একটি বিমান। এটি হচ্ছে এয়ার স্টার একটি কোম্পানি। এটিও বাংলাদেশের একটি বেসামরিক কোম্পানি। বিমানের কালারটি চমৎকার। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ওই দেখতে পাচ্ছেন কিছু দর্শক ছাদে বসে বসে বিমান দেখছে। আমাদের ভিডিওগুলো যদি ন্যূন থেকে ন্যূনতম ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন। তো আপনাদের লাইক কমেন্টে আমরা উৎসাহ পাই, আমাদের ভিডিও করার আগ্রহগুলো আরও বেড়ে যায়। প্লিজ আপনারা লাইক করবেন। এটি একটি ড্যাশ মডেলের বিমান। বিমানটি ভালোই। আপনাদেরকে একটু আগে যে US Bangla Airbus A330 বিমান দেখিয়েছিলাম, সেই মডেলের বিমান আবার আরেকটি চলে এসেছে। দেখুন, এই বিমানটি এসেছে জেদ্দা থেকে। সত্যি বিমানটি চরম একটি বিমান আর বিশাল বড় এক বিমান। এই বিমানে 440 জন যাত্রী একবারে ট্রাভেল করতে পারে। এই বিমানটি অনেক ভালো একটি বিমান, অনেক সার্ভিস ভালো দিয়ে থাকে ইউএস বাংলা এয়ারলাইন। বিমান বাংলাদেশ এয়ারলাইনের বিমানে এসেছে আরেকটি। এটি হচ্ছে আপনার বোয়িং 737 মডেলের একটি বিমান, মাঝারি সাইজের। বিমানটিও খুব ভালো একটি বিমান, দূরপাল্লায় চলাচল করতে পারে। এই বিমানগুলো যে মধ্যপ্রাচ্যে বেশি যাওয়া হয় বিমান বাংলাদেশের। এটি হচ্ছে বিমান বাংলাদেশের বোয়িং 777 মডেলের একটি বিমান। এই বিমানটি মদিনার উদ্দেশ্যে উড়ে যাবে এখন। এই বিমানটিতে হয়তো সৌদির প্রবাসী ভাইয়েরা উঠে থাকবেন। কারা কারা এই বিমানটিতে সৌদি গিয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর শুধু সৌদি না, আপনারা যে দেশে যান কমেন্ট করে জানাবেন কে কোন দেশে গিয়েছেন। তারপরে এসেছে বোয়িং 787 মডেলের একটি ড্রিমলাইনার বিমান। এই বিমানটিও সত্যি অসাধারণ। আপনারা জানেন এই ড্রিমলাইনার মডেলের বিমান একটি ইন্ডিয়াতে বিধ্বস্ত হয়েছে, কিন্তু তা আমাদের বাংলাদেশে যাতে না হয় তার জন্য আমরা সবসময় দোয়া প্রার্থনা করব, কারণ সকলেরই জীবনে মূল্য আছে। আপনাদের মাঝে এখন আছে বিশাল দেহি এক কার্গো বিমান। বিমানটির মডেল হচ্ছে বোয়িং 747 মডেলের একটি বিমান। এটি হচ্ছে অ্যাটলাস এয়ার কার্গো। এটি একটি কার্গো বিমান। এটি দুবাই থেকে এসেছিল পণ্য নিয়ে, আবার এখন দুবাই চলে যাবে বিমানটি। বিমানটির কালারটি সত্যি অসাধারণ। বিমানটিকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ। এখন আপনাদেরকে একটি চমক দেখাবো। এই যে একটি চায়না কার্গো দেখতে পাচ্ছেন, একটু পরে দেখবেন বিমানটি হঠাৎ বড় হয়ে যায়। আপনারা একটু অপেক্ষা করুন, এই বিমানটিকে যেতে দেন, তারপরে বলবো এর আসল রহস্যটা কি, কেন বিমানটি বড় হয়ে গেল। এই দেখেছেন বিমানটি কিন্তু বড় হয়ে গিয়েছে। আসলে ভাই বিষয়টা এমন না, ওটা দুটা বিমান একসাথে সিরিয়ালে ছিল, একটা ছিল 747 মডেলের, একটা হচ্ছে 767 মডেলের। ধন্যবাদ।